নিচ্ছরের স্বপ্নভঙ্গ বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর এ প্রভাতে রবির কর কেমনে পুষিল প্রাণীর পর কেমনে পোষিল গুহার আধারে প্রভাত পাখির গান না জানি কেন রে এতদিন পরে জাগিয়া উঠিল প্রাণ জাগিয়া উঠেছে প্রাণ ওরে অথলে উঠেছে বাড়ি ওরে প্রাণের বাসনা প্রাণের আবেগ রোধিয়া রাখিতে নাড়ি থরোথর করে কাপিচে ভুধর শিলা রাশি রাশি পরিচে খসে ফুলিয়া ফলিয়া ফেনিল শরীর গরজে উঠিল দারুণ রসে হেতায় হোথায় পাগলের প্রায় ঘুরিয়া ঘুরিয়া মাতিয়া বেড়ায় বাহিরেতে চায় দেখিতে না পায় কোথায় কারার দাঁড় কেন রে বিধাতা পাশান হেন চারিদিকে তোর বাঁধন কেন ফাংড়ে হৃদয় ফাংড়ে বাঁধন সাধরে আজিকে প্রাণের সাধন লহরীর পর লহরি তরিয়া আঘাতের পর আঘাত কর মাতিয়া যখন উঠিছে পরান কিসের আধার কিসের পাশান। উঠিলা যখন উঠিছে বাসনা জগৎ তখন কিসের টর আমি ঢালিব ধারা, আমি ভাঙিব পাসান কারা আমি জগৎ পাবলিয়া পেরাবো গাহিয়া আকুল পাগল পাড়া কে সেলাইয়া ফুল কুরাইয়া রামধনু আঁকা পাখা উড়াইয়া রবির কিরণে হাসি ছড়াইয়া দিবরে পরাণ ঢালি শিকড় হইতে শিকড়ে ছুটিব ভুধর হইতে ভুধরে উঠিব হেসে কলকল কে কলকল তালে তালে দিব তারি এত কথা আছে এত গান আছে এত প্রাণ আছে মোর এত সুখ আছে এত স্বাদ আছে প্রাণ আছে পুর কি জানি কি হলো আজি জাগিয়া উঠিল প্রাণ দূর হতে শুনি মহাসাগরের গান ওরে চারিদিকে মোর একই কারাগার ঘোর ভাং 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 কারা আঘাতে আঘাত কর ওরি আজ কি গান গিয়েছে পাখি এসেছে রবির কর